হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে আমিও ভালো আছি। অনেকে বলে খালি জ্বালানো ভিডিও দেখাবেন, জ্বালানো ভিডিও, এই জন্য আপনাদের মাঝে জ্বালানো ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলার ভিডিও এখানে চালানো হচ্ছে। এক ভাই আমাদের একটি গ্রামের বাড়ির জন্য এই চুলাটা নিয়েছে। তো দেখতে পাচ্ছেন ডাবল চুলা কত সুন্দরভাবে রান্না করতেছে, এক পাশে ভাত এক পাশে তরকারি। তো অনেকে বলে ভাইজান দুইটা একসাথে জ্বালানো যাবে কিনা, কিংবা একটা জ্বলবে কিনা, আগুন কমানো বাড়ানো সিস্টেম আছে কিনা। এই ভাইদের উদ্দেশ্য করে আমি এই ভিডিওটি করে নিয়ে আসলাম। আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আগুন জ্বলতেছে এবং আমাদের এই চুলাগুলো গ্রামে, শহরে, ফ্ল্যাট বাসায় যে কোনো জায়গায় আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আমাদের এই চুলাগুলোর গুণ খুব সীমিত লাকড়ি দিয়ে খুব দ্রুত রান্না হয়, কোনো রকম ধোয়া বা ইয়ে ছাড়া। আমাদের এই চুলা সারা বাংলাদেশে আমরা স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করি। এখানে দেখতে পাচ্ছেন মাত্র একটি ছোট্ট ব্যাটারির সাহায্যে আমাদের এই চুলাটি কত সময় জ্বলতেছে। এই চুলাতে দেখতে পাচ্ছেন দুই সাইডেই সুন্দরভাবে আগুন জ্বলতেছে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।